আমার আল্লাহ কোরআনুল করিম ফুরকান হামিদের ভিতরে ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহর অনেকগুলো বান্দা রয়েছেন, অনেকগুলো সম্প্রদায় রয়েছেন। এগুলো থেকে আলাদা করে, এগুলো থেকে মানুষদেরকে বিচ্ছিন্ন করে আমার আল্লাহ মুমিনদের উদ্দেশ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমাদের মাঝে এই মেসেজ দিচ্ছেন, এই ঈমান যেই সমস্ত ব্যক্তিগুলো এনেছো, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ বর্ণনা দিচ্ছি, ইরকাউ, তোমরা রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বলছেন, রুকু করো, ওয়াসজুদু, এবং সিজদা করো। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন রুকু করার জন্য, আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সিজদা দেওয়ার জন্য। ওয়াবুদু রাব্বাকুম, এবং আল্লাহর ইবাদত বন্দিগি করো। তাহলে আমরা যারা মুমিন রয়েছি, ইমানদার রয়েছি, আমাদের জন্য এই কাজকর্মগুলো আমরা পাই, সেটা হলো নামাজের ভিতরে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা রুকু করি নামাজের ভিতরে, আমরা সিজদা করি নামাজের ভিতরে। ওই নামাজের ভিতরে আমার আল্লাহ আল্লাহর ইবাদত বন্দিগি করবার জন্যে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। এরপরে আমার আল্লাহ এই আয়াতের মধ্যে আরেকটা নির্দেশ দিচ্ছেন, সেটা হলো ওয়াফআলুল খায়রা, হে আমার বান্দারা, তোমরা যেই সমস্ত কাজগুলো, ভালো ভালো আমল, ভালো কাজ, যেই কাজগুলো করলেই দুনিয়া এবং আখিরাতের মধ্যে কল্যাণ পাওয়া যাবে, যে কাজগুলো করলে পৃথিবীর মধ্যে শান্তিতে থাকা যাবে, আমি আপনি যখন ইন্তেকাল করব, কবরের জমিনের মধ্যে যখন চলে যাব, ওই কবরের মধ্যেও শান্তি পাওয়া যাবে। আমার আল্লাহ বলেন, ওয়াফআলুল খায়রা, তোমরা ওই সমস্ত কর্মগুলো সম্পাদন করো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্য থেকে আমরা দুই তিনটা চারটা কথা এখানের মধ্যে পাই। 1 নাম্বার হলো, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, যারা ঈমানদার, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুমিন, আমাদেরকে আমার আল্লাহ বলেন, ইরকাউ, তোমরা রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইরকাউ, আমরা যেই রুকুর কথা আল্লাহ পাক বলছেন, এটা আমরা পাই নামাজের ভিতরে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। অন্যদিকে ওয়াসজুদু, যেই সিজদার কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওই সিজদার কথাও আমরা পাই নামাজের ভিতরে। ওয়াবুদু রব্বাকুম, আর ওয়াবুদু রব্বাকুম, আল্লাহর ইবাদত করার কথা বলছেন। আল্লাহর ইবাদত করার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই ইবাদত, এটা হলো নামাজ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওয়াফআলুল খায়র, এই আয়াতের ভিতরে আমার আল্লাহর একটা নির্দেশ দিয়েছেন, ওয়াফআলুল খায়র, হে আমার বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে তোমাকে একটা হায়াত আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, সুন্দর একটা হায়াত তোমাকে দেওয়া হয়েছে। ওই হায়াতটা আমি আল্লাহ এই জন্যে দিলাম যেন তুমি সুন্দর সুন্দর যে সমস্ত আমলগুলো রয়েছেন, কল্যাণমূলক যেই আমলগুলো রয়েছে, ওই সমস্ত আমলগুলো যেন তোমরা করতে পারো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্য থেকে এই চারটা কথা নির্দেশনাবলী আমরা এখান থেকে পেয়েছি। আর যেই চারটা কথা এখানে বলেছেন, এগুলো সবগুলোর মধ্যে আমরা দেখতে পাই, সব আমলগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হলো, জুড়ে বলুন নামাজ। কি নামাজ? জুড়ে বলুন কি নামাজ? এই নামাজের কথা আজকে আপনাদের খেদমতে আরজ করবার ইচ্ছা পোষণ করেছি। পেয়ারা মুহতারম মুসল্লি সাহেবান, এরপরে আমার আল্লাহ বলেন ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও। কি হতে চাও? সফল। একজন মানুষ, আমরা সফল মানুষ বলি তখনই দেখা যায় ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো ব্যক্তি যখন ওই ব্যবসা বাণিজ্যের মধ্য থেকে সফলতা অর্জন করে, আমরা তাদেরকে বলি সে এই ব্যক্তিটা একজন সফল মানুষ। জুড়ে বলুন সুবহান। আর ইসলামের মধ্যে আমি আপনি যখন এই পৃথিবীর জমিনের মধ্যে বসবাস করি, আমাদের জন্য একটা সফলতার স্থান আছে, আমাদের মধ্যে একটা সফলতার জায়গা রয়েছে, আমাদের মধ্যে সফলতার একটা স্থান রয়েছে। সেটি হলো আমরা প্রতিদিন দুনিয়ার মধ্যে আল্লাহর কাছে ফরিয়াদ করি, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, হে আমার পরওয়ারদিগার আলম, পৃথিবীর জমিনের ভিতরে আমি দুনিয়ার জমিনের মধ্যে রয়েছি, আল্লাহ ফিদ দুনিয়া, আমাদেরকে দুনিয়ার মধ্যে হাসানা, উত্তম প্রদান করুন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করুন। এবং আমরা বলি ওয়াফিল আখিরাতি হাসানা, ও আল্লাহ আমাদেরকে আখিরাতের মধ্যে হাসানা দান করুন। এই সমস্ত বিষয়গুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই ইবাদত সেটা হলো নামাজ দ্বারা আমরা অর্জন করতে পারবো। জুড়ে বলুন সুবহান। আমি বলতে চাচ্ছিলাম, প্রিয় বাবারা আমার, প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগের সাথে আপনাদের খেদমতে আরজ রাখতে চাই, আমি যদি আপনি যদি সফল হতে যাই, কেউ যদি ব্যবসার মধ্যে সফল হতে চায়, তাকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। কোনো ব্যক্তি কোনো বিষয়ের পাণ্ডিত্য অর্জন করতে যদি চায়, তাকে সেই বিষয়ের উপরে পাণ্ডিত্য অর্জন করতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হয়। ঠিক তেমনইভাবে আমরা যদি এই মুমিন যারা রয়েছি তাদের কাছে সফল হওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো আল্লাহর কাছে রুকু এবং সিজদা করা। জুড়ে বলুন সুবহান। তাহলে আমরা যদি সফল হতে চাই, এটা দুনিয়ার দার্শনিকের কোনো কথা নয়, এটা কোনো কবিতার লেখকের কোনো কথা নয়, এটা কোনো বড় বিষয়ের কোনো দেশের প্রধানমন্ত্রীর কথা নয়, এটা হলো স্বয়ং মহান আল্লাহর কথা। যদি সফল হতে চাও তাহলে রুকু এবং সিজদার মধ্য দিয়ে তোমরা সফল হবে। জুড়ে বলুন সুবহান। তাহলে বুঝতে হবে আমাদেরকে এমন একটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে এমন একটি নিয়ামত দেওয়া হলো, ওই নিয়ামতটার নাম হলো নামাজ।
ওই নিয়ামতটার নাম হলো নামাজ। যখন আমরা কোনো ব্যক্তি পৃথিবীর জমিনের মধ্যে ইমানদার, এখনই ইমান আনলাম, আমি জুহুরের সময় ইমান আনলাম, জুহুরের সময় যদি ওই ওয়াক্তের সময় যদি আমার কাছে বিদ্যমান থাকে, ইমান আনার সাথে সাথে আমার আল্লাহর নির্দেশ হলো আমরা যেন নামাজ পড়ি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই নামাজের নিয়ামত, এই নামাজের যে বরকত, এটা আমরা পেয়েছি পিয়ারা নবী সরওয়ারে কায়নাত, ফখরে দু আলম, নূরে মুজাসসাম, নবী দু জাহাঁ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই নিয়ামত, নামাজের যে নিয়ামত, বড় নিয়ামত আমাদেরকে আল্লাহ দিয়েছেন, এই নিয়ামতটুকু আমরা পেয়েছি রসুলের মাধ্যমে। জুড়ে বলুন সুবহান। আমরা রোজা পেয়েছি, এই রোজাও পেয়েছি আমার রসুলের জন্য। জুড়ে বলুন সুবহান। আপনাদের খেদমতে আরজ রাখতেছিলাম যে আল্লাহ আমাদেরকে নামাজের মতো একটা গুরুত্ব বিষয় আমরা বান্দাদের জন্য দিয়ে আল্লাহ বড় এহসান আমাদেরকে করেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দেখা যায় আল্লাহ আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নির্ধারণ করেছেন। কিন্তু যদি আমরা মেরাজের ঘটনার দিকে যদি যাই, দেখা যায় আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়াতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এক কমাতে কমাতে আমাদের জন্য সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন। জুড়ে বলুন সুবহান। কয় ওয়াক্ত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে কিসের দিন? জুমার দিন। আজকে কিসের দিন? জুমার দিন। দেখা যায় আজকে জুমার দিন হওয়াতে আমাদের মুসল্লি সাহেবান আমরা যারা রয়েছি, জুহুরের আজান যখন দেওয়া হয়েছে আমরা সবাই মসজিদের দিকে আগমন করছি। সুন্দর পোশাক, সুন্দর জামা পোশাক, যারা যারা উৎকৃষ্ট যে পোশাকগুলো রয়েছে ওগুলো পরে আমরা নামাজের দিকে আগমন হচ্ছি। কিন্তু দেখা যায় আগামীকাল যে শনিবার একই টাইম, অর্থাৎ আধা ঘন্টা এদিক সেদিক হবে, আমাদের মাঝে জুহুরের যে আজান এটা হবে, কিন্তু এতগুলো মুসল্লি আমরা মসজিদের মধ্যে পাই না। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। পেয়ারা মুহতরম মুসল্লি সাহেবান, আমি আপনাদের খেদমতে এই আরজটুকু করছি, আজকে জুমাবারের জুমা যেভাবে ফরজ, আমাদের উপর প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদা করা, এটা আমার উপর আপনার উপর ফরজ। জোরে বলুন সুবহান।